বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম শিকড় ফ্যাশন হাউস থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সুতি ভয়েলের উপরে ড্রেস, থ্রি পিস। এগুলো বিভিন্ন ডিজাইনের আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা এই যে হলুদ রঙের মধ্যে হবে, দেখেন ডিজাইনটা বেশ সুন্দর, কলকা কলকা ডিজাইন আছে। এটা তিনটে আছে, আর এটা পেস্ট কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, হালকা অ্যাশ কালার, বেশ কালারটা বেশ সুন্দর। আর এইটা এই যে হালকা পেস্ট কালার হবে, একদমই হালকা। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে। আর এটা এই যে কাঠালি কাঠালি কালার হবে, এটা এমন হবে, থ্রি পিস হবে। এগুলা থ্রি পিসের মধ্যে আছে। এগুলো দেখেন এমন হবে ড্রেসটা, এই যে এমন হবে, এইভাবে আছে। এটা হচ্ছে, এটা এই যে পার, এই পাশ সাইড থেকে এই যে পার করা আছে, এইভাবে আছে। পাড়টা আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারবেন, হাতাতে, গলাতে বা নিচের দিকে বা সাইডে, আপনার যেখানে খুশি দিতে পারবেন। এইটা হচ্ছে ড্রেসটা হচ্ছে এটা, এবং এই একসাথে লাগানো আছে এই সালোয়ারের কাপড়টা, এটা একসঙ্গে আছে। এটা আপনারা এখান থেকে কেটে ব্যবহার করতে পারবেন। এটা এই যে এমন হবে, এটা এমন সালোয়ার হবে এটা, আর ড্রেসটা হবে এই যে এমন, এইভাবে আছে। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে। এই দেখেন এটা, এইটা আছে ওড়না, অনেক এটা ঝুল, একদম আপনারা আপনাদের ইচ্ছা মতো তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে যে ওড়নাটা দেখেন, এই যে এত সুন্দর হবে ওড়নাটা, দেখেন কত বড় আছে, এই যে যারা নামাজি আপুরা আছেন আপনারা ব্যবহার করতে পারবেন। ওড়নাটা বড় আছে, ড্রেসটা এবং পায়জামার কাপড় অনেক বেশি বেশি দেওয়া আছে, আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। রং কস গ্যারান্টি আছে। এইটা হচ্ছে যে ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, এই যে এত সুন্দর হবে ওড়নাটা, এইভাবে পার করা আছে, অনেক দারুণ হবে এটা, এইভাবে আছে। দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে ওড়নাতে, এমন হবে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 950 টাকা। এবারে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখান থেকে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দাম মাত্র 950 টাকা। তাহলে নেক্সটে যাই। ড্রেসটা বেশ সুন্দর। আচ্ছা, তাহলে এটা সেম ডিজাইনের মধ্যে এটা আর একটা আছে। এটা এই যে দেখেন কালারটা কত সুন্দর হবে, কালারটা এই যে এমন হবে, অ্যাশ কালারটা অনেক দারুণ লাগছে। এটা এমন হবে, এটা হবে ড্রেস। এই পাড়টা আছে এভাবে এত সুন্দরভাবে পার করা আছে সাইড থেকে। এটা আপনারা আপনার ইচ্ছা মতো ব্যবহার করবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা এই যে এমন হবে, এইটা আসছে সালোয়ার, আর ওড়নাটা হবে এই যে এমন। কালারটা অনেক দারুণ আছে এবং সাইড থেকে দেখেন কত সুন্দর পাড় চলে গেছে। ওড়নাটা এমন হবে। ওড়না, জামা এবং পায়জামা আপনাদের নিশ্চিন্তে নিতে পারেন, রং কস গ্যারান্টি আছে এবং কাপড় অনেক বেশি দেওয়া আছে, আপনারা নিশ্চিন্তে তৈরি করতে পারবেন। এই যে এত সুন্দর হবে। আচ্ছা, তাহলে দাম মাত্র 950 টাকা। নেক্সটে যাই। এইটা আরেকটা আছে, এটা কলকা ডিজাইনের মধ্যে, এটাও অ্যাশ কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে, এটা জামার কাপড়টা এমন হবে, আর সালোয়ারটা হবে এই যেমন, সালোয়ারটা এই যে এমন হবে, কাপড়ের সাথে লাগানো আছে। এটা আপনারা যখন তৈরি করবেন এটা কেটে তখন তৈরি করলেই হচ্ছে। এটা সালোয়ার, ওইটা, এটা ড্রেস, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা এই যে এমন হবে। আর এই কাপড়গুলো অনেক সুন্দর, আপনারা ব্যবহার করে খুব শান্তি পাবেন। সুতি কাপড় এটা, এই যে এমন হবে। দেখেন কত সুন্দর ওড়নাগুলো, অনেক দারুণ। আপনারা এগুলো অফিসে বা স্কুল কলেজে আপনারা এগুলো খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। দেখেন এত সুন্দর হবে ওড়নাটা, অনেক দারুণ হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন নিয়ে, দাম মাত্র 950 টাকা। এই ড্রেসগুলোই আপনারা দোকান থেকে কিনতে গেলে এরকম দামে পাবেন না, আরও বেশি দামে কিনতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে নেক্সটে যাই। এটার কালার আছে, এটার কালার দুইটা আছে, এই আর একটা কালার, এটা হলুদ রঙের মধ্যে আছে। ডিজাইনটা অনেক দারুণ হবে। এই একটা পার করা আছে সাইড থেকে, সাইডে পার দেওয়া আছে। এইটা হচ্ছে ড্রেস জামা, আর এইটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্যান্টের কাপড় এইটা হবে। আর এইটা এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখেন কত দারুণ হবে, এই যে এত সুন্দর হবে ওড়নাগুলো। যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। ড্রেস, পায়জামা এবং ওড়নাগুলো অনেক বড় আছে, রং কস গ্যারান্টি আছে। দেখেন কত দারুণ হবে এগুলা, অনেক সফট আছে কাপড়গুলা। এই যে এত সুন্দর হবে, দেখেন এত দারুণ হবে ওড়নাটা। দাম মাত্র 950 টাকা। আচ্ছা তাহলে নেক্সটে যাই। আর এইটা হবে এই যে, এইটা এই যে পেস্ট কালারের মধ্যে আছে, কালারটা বেশ দারুণ হবে। এই যে এমন আছে, দেখেন কত সুন্দর হবে এটা। সাইড থেকে পার করা আছে। আর এইটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কাপড় এইটা। আর ড্রেসটা হবে এমন, এইভাবে আছে ড্রেসটা, এই যে এমন হবে। আর সালোয়ারটা এই যে এমন হবে, এইভাবে আছে। অনেক সুন্দর, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, অনেক দারুণ কালারটা। এই ড্রেসগুলো আপনারা চাচ্ছিলেন আপনারা যে আমাদেরকে এই টাইপের ড্রেসও দিবেন আপনি, চেষ্টা করছি এই আর কি। এই যে এমন হবে, দেখেন ওড়নাটা এত দারুণ হবে, অনেক সুন্দর। যার লাগবে আপনারা নিয়ে নেবেন আপনারা। দাম মাত্র 950 টাকা। এগুলো বাজারে 1100-1200 টাকা এমনও দাম হয়, হয়তো হতে পারে, ঠিক আছে। আচ্ছা তাহলে স্ক্রিনশট নেবেন। আচ্ছা এবারে নেক্সটে যাব, এবং এটাই আজকে আমাদের লাস্ট ড্রেস এখনকার মতো। আচ্ছা এই যে এটা একটা ড্রেস হবে। আচ্ছা এটা জামাটা এমন হবে ড্রেসটা, আর এটা হচ্ছে পাড়, দেখেন এই যে এত সুন্দর হবে ড্রেসটা, বেশ সুন্দর। এই যে এমন হবে ড্রেসটা, ড্রেসটা হবে এমন। আর সালোয়ারটা এই যে এমন আছে, এইভাবে আছে। এটা একসাথে লাগানো আছে। এটা যখন আপনারা তৈরি করবেন আপনার ইচ্ছা মতো এটা কেটে নিয়ে তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, এত সুন্দর হবে। আর সালোয়ারটাই যে এমন হবে, দেখেন ম্যাচিংটা অনেক দারুণ হয়েছে, এটা এমন হবে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন আছে ওড়নাটা। দেখেন কত দারুণ হবে এটা। এই যে এমন আছে, এইভাবে আছে ওড়নাটা। এই যে এমন হবে, এইভাবে আছে। যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন ঝটপট। আচ্ছা, তাহলে দাম মাত্র 950 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।